ব্রাহ্মণ বাদে অন্যান্য যারা শূদ্র, বাংলার ব্রাহ্মণ ছাড়া অন্যান্য সমস্ত শূদ্র সমাজের মানুষ, অব্রাহ্মণ যত মানুষ, এসসি এসটি বাদ দিয়ে সবাইকে যে একটা তালিকায় আনার চেষ্টা করেছিলেন সেটা হচ্ছে ওবিসি, অন্যান্য অনগ্রসর শ্রেণী। তাহলে আজকে তিনি একটা মানুষ শিক্ষিত হয়েছিলেন, তিনি একটা একজন মানুষ শিক্ষিত হয়ে তিনি আজকে গোটা ভারতবর্ষকে যে একটা ঐক্য সূত্র দিয়ে গেছিলেন, আমরা আজকে সেই সবাই মিলে একসঙ্গে ভাবতে শুরু করেছি, ভাবাচ্ছি মানুষকে যে আমরা মূলনিবাসী বহুজন সমাজ, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। কিন্তু আজকে আমাদের কাছে বিরাট একটা ধাক্কা। কি ধাক্কা? যে দেখা গেল যে ওবিসি সমাজের মধ্যে তাদেরকে উনিশশো বিরানব্বই সালের ষোলোই নভেম্বর এই সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল, সেই রায়ে কি দেখা গেল? সেই রায়ে দেখা গেল যে ওবিসি সমাজকে ভাঙার একটা চক্রান্ত হলো, এবং সেটা আজকে সবাই সেটা মেনেও নিয়েছে যে এই ওবিসি সমাজের মধ্যে একটা ক্রিমি লেয়ার তৈরি করা হলো। অর্থাৎ যেটা জাতের ভিত্তিতে, যে সংবিধান যেটাকে পারমিট করে না, যে জাতের ভিত্তিতে বিভাজন, যে জাতের মধ্যে বিভাজন, সেই বিভাজন কিন্তু তৈরি হলো। এবং সেখানে বিভাজন তৈরি করলো ক্রিমি লেয়ার ধরে, ক্রিমি লেয়ার তৈরি করে ওবিসি সমাজের মধ্যে একটা বিভাজন তৈরি হলো উনিশশো বিরানব্বই সালের ষোলোই নভেম্বর। তারপরে একের পর এক, একের পর এক এসসি এসটিদের মধ্যে এই ক্রিমি লেয়ার নামক একটা বিষয় আনার চেষ্টা করা হয়েছে, যে বিভাজন তৈরি করা। অর্থাৎ যারা আজকের সমাজের প্রতিনিধিত্ব করছে, যে সমাজকে, যারা আজকের সমাজকে, যারা শিক্ষিত, যারা চাকরিজীবী, আমার সমাজের কোনো শিল্পপতি নেই। আপনারা ভালো করেই জানেন যে গোটা ভারতবর্ষে ওয়ান পার্সেন্ট মানুষ তারা ভারতবর্ষকে নিয়ন্ত্রণ করছে এবং তারা এই ব্রাহ্মণ বেনিয়া সমাজের মানুষরা। কিন্তু আমাদের এসসি এসটি ওবিসি যারা এদেশের নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মানুষ, তাদের মধ্যে কোনো শিল্পপতি নেই। আজকের গোটা ভারত নিয়ন্ত্রণ করছে যে কতগুলো শিল্পপতি। আজকের আমরা জানি যে একটা নির্বাচনে দাঁড়াতে গেলে, শুনে অবাক হয়ে যাবেন, যে একটা নির্বাচনে দাঁড়াতে গেলে যে একজন এমপি পার্লামেন্টের সদস্য সে পঁচানব্বই লাখ টাকা খরচ করতে পারে। ভাবুন, পঁচানব্বই লাখ টাকা খরচা করতে পারে, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিচারপতিরা দেখতে পাচ্ছে না। আচ্ছা ভাবুন তো, আমি ভালো, আমাকে ভোট দাও, এটা বলার জন্য একটা মানুষ পঁচানব্বই লাখ টাকা ব্যয় করবে কোন যুক্তিতে? কেন ব্যয় করবে? কি উদ্দেশ্য নিয়ে? কারণ সেখানে তো সে যাবে জনসেবা করার জন্য। তার ডেজিগনেশন কি? জনসেবক। সে জনপ্রতিনিধি হয়ে যাচ্ছে, জনগণের সেবা করার জন্য যাচ্ছে। অথচ আমাদেরকে প্রতিদিন শেখানো হচ্ছে শাসক দল, আমাদেরকে শেখানো হচ্ছে ওরা ক্ষমতায় আছে। কিসের ক্ষমতা? ওই শব্দ গণতন্ত্রে নেই, ওই শব্দগুলো গণতন্ত্রে থাকে না। গণতন্ত্রের যে শব্দগুলো আছে সেই শব্দগুলো কি? জনসেবা, জনসেবক, জনপ্রতিনিধি, যে শব্দগুলো আমাদেরকে শেখানো হয় না, আমাদেরকে এটা বুঝতে হবে। এবং একইভাবে সেখানে কিন্তু পঁচানব্বই লাখ টাকা ব্যয় করে বলবে আমি ভোট দাও, আমায় কি জনসেবা করব? কিরকম জনসেবা করবে? তার ডেজিগনেশন কি? পাবলিক সার্ভেন্ট, জনসেবক, জনগণের সেবা করার জন্য যাচ্ছেন। তা পঁচানব্বই লাখ টাকা ব্যয় করে আমি জনসেবা করার জন্য যাচ্ছি কি উদ্দেশ্যে?
আপনারা সবাই জানেন যে কি উদ্দেশ্যে যাচ্ছে। ইলেকট্রাল বন্ডের নামে কয়েকটা শিল্পপতি আজকে ভারতবর্ষের সমস্ত টাকা দিচ্ছে কতকগুলো বড় বড় দলকে। তারা কি করছে? এদেশটাকে শোষণ করছে। এদেশটাকে শোষণ করার জন্য কতগুলো শিল্পপতির হাতে গোটা দেশটা তুলে দেওয়া হচ্ছে। আজকের আমাদের শিক্ষা এবং স্বাস্থ্য বেসরকারীকরণ করছে এবং সেটাকে সমস্ত কিছু তুলে দিচ্ছে। তাহলে একটা বিষয় আমাদের বুঝতে হবে যে আজকের আমাদের সমাজকে যেভাবে ডিভিশন করছে, এইবার আমরা আসি যে সুপ্রিম কোর্ট রিসেন্ট যে সিদ্ধান্ত দিল, সেই সিদ্ধান্তটা কি? ডিভিশনের সিদ্ধান্ত, এসসি এসটি ওবিসি সমাজকে বিভাজনের সিদ্ধান্ত, যে তাদের মধ্যে যারা শিক্ষিত, যারা কথা বলতে পারে, আমাদের মতো মানুষরা যারা আজকে বাবা সাহেব আম্বেদকরের লড়াইয়ের ফসল, আমরা আমার লড়াইয়ের ফসল না, আমরা বাবা সাহেব আম্বেদকরের লড়াইয়ের ফসল। বাবা সাহেব আম্বেদকর যে লড়াই করে গেছেন, তার মতো মানুষরা যে লড়াই করে গেছেন, তার ফসল আমরা। তা আমরা আজকে আমার সমাজের প্রতিনিধিত্ব করছি, আমার সমাজের কথা বলার জন্য আজকে এখানে দাঁড়িয়েছি। কিন্তু আমাদের মধ্যে যারা আজকে জাল ফেলছে, মাছ ধরছে, চাষ করছে, ফসল ফলাচ্ছে, সেই মানুষগুলোর থেকে আমাদেরকে যদি বিভাজন করে দেওয়া হয়, তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আমার সমাজ কোথায় গিয়ে দাঁড়াবে? আমার সমাজকে ডেভেলপমেন্ট কারা করবে? এই বিষয়টা বুঝতে হবে। এই বিভাজন এটা আমাদের এসসি এসটি ওবিসি সমাজের আভ্যন্তরীণ বিষয়, কিন্তু সেই আভ্যন্তরীণ বিষয়ে আজকের অন্যরা নাক গলাচ্ছে। তাহলে আমরা কেন চুপ করে থাকবো? আমরা এই বিষয় নিয়ে চুপ করে থাকতে পারি না। এই বিষয় নিয়ে আমাদেরকে চর্চা করতে হবে, আমাদেরকে ভাবতে হবে, আমাদেরকে ভাবাতে হবে। গোটা সমাজ আমাদের সমাজে প্রতিনিধিত্ব করবে, এই বিষয়টা আমাদেরকে ভাবতে হবে। আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন। আজকের আয়োজকরা যে বিশাল মিছিলের পদযাত্রার আয়োজন করেছেন, সবাইকে আমার ধন্যবাদ এবং সবাইকে আমি নীল অভিনন্দন। জয় ভীম, জয় সংবিধান, জয় ভারত।